এই যে সাম্প্রদায়িক উস্কানির ইতিহাস, এটা পুরনো নয়। তো বর্তমানে শেখ হাসিনা যদি ক্ষমতায় ফিরে আসবার জন্য সাম্প্রদায়িক উস্কানিকেই মাধ্যম হিসেবে ব্যবহার করেন, এটা যে তার আমলের যে ব্যাপক হত্যা সংঘটিত হয়েছে, যেটাকে লোকে গণহত্যা বলছে, সেইটাকে কি তিনি জায়েজ করার জন্য এটা বলছেন? তিতুমীর কলেজ থেকে শুরু করে ঢাকা শহরে যে সমস্ত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিল, তারা পৃথক বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দাবি করছে। সেই যে হামলাগুলো হয়েছে, যেগুলিকে দমনের জন্য এমনকি সেনাবাহিনী নামাতে হয়েছে, সেগুলো আমাদের পাশের দেশের সংবাদ মাধ্যমে কিভাবে রিপোর্ট করা হয়েছে, বলা হয়েছে এগুলো হিন্দু মুসলিম সংঘর্ষ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবুল মনসুর আহমদের রাষ্ট্রচিন্তা প্রেক্ষাপট গণ অভ্যুত্থান শীর্ষক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিন্তাবিদ, লেখক এবং অধ্যাপক সলিমুল্লাহ খান। আলোচনার এক পর্যায়ে তিনি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় কার্যক্রম এবং ISKCON International Society for Krishna Consciousness নিয়ে তার মন্তব্য ব্যক্ত করেন। সলিমুল্লাহ খান বলেন, ইসকন আন্তর্জাতিকভাবে একটি শান্তিপূর্ণ ধর্মীয় সংগঠন হিসেবে পরিচিত হলেও বাংলাদেশে এসে তাদের কিছু কর্মকাণ্ড বিশৃঙ্খলা সৃষ্টি করছে। ইউরোপ বা আমেরিকায় ইসকনকে শান্তির মূর্ত প্রতীক মনে করা হয়, তবে বাংলাদেশে তাদের আচরণ প্রশ্নবিদ্ধ হতে পারে। আমি এক সাংবাদিক বন্ধুর বক্তব্য তুলে ধরতে চাই, যিনি বলেছিলেন, এই হরে কৃষ্ণদের আমি চিনতে পারছি না। যদি বাংলাদেশের হিন্দুরা মনে করেন যে ইসকন তাদের রক্ষাকর্তা হবে, তাহলে তারা একটি বড় ভুল করছেন, কারণ ইসকন ছাড়াও বাংলাদেশে হিন্দুরা দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণভাবে বসবাস করছেন। তিনি আরও বলেন, ইসকন নিয়ে যে ভাবনা সৃষ্টি হয়েছে তা শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটে ভুল হতে পারে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ইতিহাস অনেক পুরনো এবং এদের জীবনধারা মাটি ও সংস্কৃতির সঙ্গে সম্পর্কিত। সুতরাং বহিরাগত কোনো সংগঠন তাদের রক্ষাকর্তা হিসেবে দাঁড়ানোর সুযোগ পেলে তা দেশের ঐতিহ্য এবং সমাজের পরিপন্থী হতে পারে। এছাড়া সলিমুল্লাহ খান বাংলাদেশের সংবিধান এবং তার প্রস্তাবিত সংস্কার বিষয়ে নিজের মতামত প্রকাশ করেন। তিনি বলেন, বাংলাদেশের সংবিধান বর্তমান অবস্থায় একটি অজ্ঞতামূলক অবস্থায় রয়েছে। এতে বলা হয়েছে যে সকল ক্ষমতার উৎস জনগণ, কিন্তু এটি আসলে একটি বড় ধোঁকা। সংবিধানে জনগণের অধিকারকে সঠিকভাবে প্রতিফলিত করা হয়নি। জনগণই আসলে ক্ষমতার মালিক হওয়া উচিত, যাতে তারা সরকারকে তার দায়িত্বে অদক্ষ হলে পরিবর্তন করতে পারে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ শামীম উদ্দিন খান এবং আবুল মনসুর আহমদ স্মৃতি পরিষদের আহ্বায়ক কবি ইমরান মাহফুজ সহ আরও অনেকে। সলিমুল্লাহ খান আবুল মনসুর আহমদের চিন্তাধারার প্রশংসা করে বলেন, আবুল মনসুর আহমদ বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরবর্তী প্রেক্ষাপটে যে রাজনৈতিক চিন্তা করেছিলেন তা আজও প্রাসঙ্গিক। তিনি সংবিধান সংশোধন এবং জনগণের অধিকার সংক্রান্ত যে প্রস্তাব করেছিলেন তা এখনও অনেকাংশে অব্যাহত রয়েছে। এছাড়া তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার এবং জনগণের ক্ষমতার সঠিক প্রয়োগের উপরও গুরুত্ব আরোপ করেন। Deshjogot news desk.